আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের ত্রিকোণমিতিক এবং পরিমিতি বিভাগের আট নম্বর অঙ্ক। তো আট নম্বর অঙ্কের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে কি আমাকে একটা চিত্র দেওয়া আছে এবং চিত্রে কিছু নির্দেশনা দেওয়া আছে যে চিত্রে ইএফ এবং বিডি কি সমান্তরাল। এই চিহ্ন থাকা মানে বোঝাচ্ছে কি আমার সমান্তরাল, পরস্পর সমান্তরাল। এবং এসি এর মান কি দেওয়া আছে, ষোলো মিটার দেওয়া আছে, এটা চিত্র দেওয়া আছে। চিত্রের পর আমাকে বলতেছে ক খ গয়ে, কয়ে বলতেছে cosec A B C, cosec A B C, এই যে এইখানে যে কোণটা আছে এই কোণের মান, এই কোণের মান কত সেটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। আচ্ছা, এই কোণের মান কিভাবে আমি বের করতে পারি? আচ্ছা, এখন এই যে চিত্র দেওয়া আছে এই চিত্র আর এইখানে যে একটা ক্লু দেওয়া আছে যে আমার কি ইএফ এবং বিডি কি সমান্তরাল, পরস্পর সমান্তরাল। এইটা মানে বলতেছে যদি এই চিহ্ন থাকে আর এরকম একটা চিত্র থাকে তাহলে আমাকে কি করতে হবে, আমাকে বুঝতে হবে যে এটা একান্তর কোণ, আর একান্তর কোণ হলে এই কোণ আর এই কোণ কি হয়, সমান হয়। এটা যদি ষাট ডিগ্রি হয় এটাও ষাট ডিগ্রি হয়। আচ্ছা, এটা কিভাবে হয় এখন আমি একটু আলোচনা করি। আচ্ছা, একান্তর কোণের শর্ত হচ্ছে দুইটা সমান্তরাল সরলরেখা হবে। তাহলে এই যে দুইটা সমান্তরাল সরলরেখা, আচ্ছা তার মানে দুইটা সমান্তরাল সরলরেখাকে কি করবে, অপর একটা সরলরেখা সে যেভাবেই হোক এই দুইটা সরলরেখা কি করতে হবে, অবশ্যই সেট করতে হবে, একটাকে না দুইটাকে সেট করতে হবে। এখন তুমি এইভাবেও সেট করতে পারো, আবার যদি মনে করো যে না আমি এইভাবে সেট করব, যেভাবে খুশি করতে পারো। মোট কথা হচ্ছে কি একান্তর কোণ হওয়ার শর্ত দুইটা সরলরেখাকে একটা সরলরেখা সে যেভাবেই হোক কি করবে, দুইটাকে কি করতে হবে, সেট করতে হবে। সেট করার পরে দেখো যে আমার জেড আকৃতির কোনো কিছু পাই কিনা, জেড উল্টাও হতে পারে আবার সোজা যে আমরা জেড বলি সেটা হতে পারে, যেমন এইরকম জেডও হতে পারে। সে যেমনই জেড হোক জেডের মতো আকৃতি আকৃতি ধারণ করে কিনা, যদি আকৃতি ধারণ করে তাহলে এই পাশের এই কোণ আর এই কোণ কি হবে, সমান হবে। এটা যদি সত্তর ডিগ্রি হয় তাহলে এটাও কত ডিগ্রি হবে, সত্তর ডিগ্রি। এখন এইখানে আসো, এই যে উল্টা জেড হচ্ছে, তাহলে এই কোণ আর এই কোণ কি সমান কোণ, তার মানে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে, পঞ্চাশ ডিগ্রি হবে। ঠিক তেমনি দেখা যাচ্ছে কি এইটা কি একটা জেড আকৃতির কোণ। তাহলে আমাকে বলেই দিছে প্রশ্নে যে এই এই সরলরেখা এবং এই সরলরেখা কি পরস্পর সমান্তরাল এবং এ বি একটা সরলরেখা কি করছে, ছেদ করছে। এখন একটা জিনিস খেয়াল করো, এ বিও সরলরেখা ছেদ করছে, আবার এ ডি সরলরেখাও কি ছেদ করছে। তার মানে এখানকার যে তিরিশ ডিগ্রি কোণ, তাহলে এখানেও কত ডিগ্রি কোণ হবে? এখানেও নিঃসন্দেহে তিরিশ ডিগ্রি কোণ হবে। আচ্ছা, তাহলে প্রশ্ন বলতেছে কোসেক কোণ এ বি সি এর মান নির্ণয় করা। আচ্ছা, মান নির্ণয় করতে বলতে কি আমাকে কি কোণের মান নির্ণয় করতে হবে? না, কোণের যে ফলাফলের যে মান টু বাই থ্রি বা ফোর বাই থ্রি যেটাই হোক সেরকম মান বের করতে হবে। আমাকে অবশ্যই মান বের করতে হবে, সংখ্যা বের করতে হবে। আচ্ছা, এই যে ষাট ডিগ্রিটা পেলাম, তাহলে আমি কি লিখতে পারি যে এক নাম্বার দেওয়া আছে দেওয়া আছে কি ই এফ সমান্তরাল বিডি এবং কি এবং হচ্ছে এ বি কি তাদের ছেদক। আচ্ছা, এইটা লেখার পরে লিখতে পারি সুতরাং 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 কি লিখতে পারি যে কোণ ই এ বি সমান সমান কি বলতে পারি এ বি সি। কেন? এটা হচ্ছিল একান্তর কোণ, আর একান্তর কোণের একান্তর কোণ আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে দুইটা সরলরেখা, দুইটা সমান্তরাল সরলরেখাকে একটা সরলরেখা ছেদ করবে, তাহলে এটা কি একান্তর কোণ, এই জন্য। তাহলে এইটা লিখলাম, তাহলে ই এ ই এ বি সমান সমান এ বি সি, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি। আচ্ছা, তাহলে কি বলতে কোসেক এ বি সি। আচ্ছা, যদি কোসেক এ বি সি হয় তাহলে আমি একটু এখানে লিখি ভালো করে যে ই এ বি যদি ষাট ডিগ্রি হয় তাহলে কি আমি লিখতে পারি এ বি সি ও কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আচ্ছা, তাহলে এখন কি বলতেছে কোসেক, তাহলে কোসেক এ বি সি। আচ্ছা, কোসেক এ বি সি, তাহলে আমি কি লিখতে পারি cosec sixty degree, A B C এর জায়গায় কত বসালাম সিক্সটি ডিগ্রি। আচ্ছা, কোসেক সিক্সটি ডিগ্রি মান কত? কোসেক সিক্সটি ডিগ্রি মান হচ্ছে টু বাই রুট থ্রি। আচ্ছা, এই যে টু ডিভাইডেড রুট থ্রি, এটা কি আমার উত্তর। তাহলে কোসেক এ বি সি এর মান কত? Two divided root three. আচ্ছা, যেহেতু কোসেক কত ডিগ্রি? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মান কত? টু ডিভাইডেড রুট থ্রি আমি বসায় দিলাম। আচ্ছা, এখন আসো আমরা খ নাম্বার অঙ্ক করি। খ নাম্বার অঙ্ক কি বলতেছে? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমি এখন কি করি, ত্রিভুজ এ বি সিটা চিহ্নিত করি। ত্রিভুজ এ বি সি, তাহলে এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজে কি করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, এটা কি ধরনের ত্রিভুজ? এ বি সি। এই ত্রিভুজটা দেখা যাচ্ছে কি আমার এখানে একটা সমকোণ, মানে নব্বই ডিগ্রি দ্বারা একটা চিহ্ন দ্বারা বোঝাচ্ছে কি এটা নব্বই ডিগ্রি কোণ। আচ্ছা, যদি কোনো ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সেটা কি কোণ? সেটা অবশ্যই সমকোণ। আচ্ছা, সমকোণ অথবা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ হলে আমরা ষোলো দশমিক একে খুব ভালো করে জানি, অথবা ষোলো দশমিক একে অথবা আমরা সেভেন এইটও থাকতে শিখছি যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ঠিক এই সূত্রটাই হচ্ছে আর কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, যদি সমকোণী ত্রিভুজের হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা হয় তাহলে কি হাফ ভূমি গুণন উচ্চতা। এই চিত্রে দেখা যাচ্ছে এ সিটা কি আমার উচ্চতা, তাহলে আমার কি উচ্চতার মান দেওয়া আছে, কোনো কারণে কি আমার ভূমির মান দেওয়া আছে? দেখা যায় ভূমি কোনটা? বিসি, বিসি এর মানটা আমার দেওয়া নাই, তাহলে বিসি এর মানটা আমার বের করতে হবে। আচ্ছা, বিসি এর মান যদি বের করতে হয় আমাকে কিভাবে আমি বের করব? এখন একটা কথা মনে রাখবা যে সমকোণী ত্রিভুজ যদি কোথাও ত্রি ত্রিকোণমিতি অথবা পরিমিতির কোনো এক জায়গাতে যদি দেখো যে একটা সমকোণী ত্রিভুজ পাইছি, সমকোণী ত্রিভুজ পাইলে তোমার দুইটা জিনিস অ্যাপ্লাই করতে হবে। এক হচ্ছে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারো, অথবা যদি দেখো যদি দেখো সমকোণী ত্রিভুজের কোনো এক জায়গায় একটা কোণের মান দেওয়া আছে, মানে নব্বই ডিগ্রি বাদে, কেমন ধরো এই একটা সমকোণী ত্রিভুজ তোমাকে দিলাম, আর এইখানে একটা ইন্ডিকেট দিলাম কি এটা একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এই সমকোণী ত্রিভুজ হলে কয়টা জিনিস ঘটে? দুইটা জিনিস ঘটতে পারে, দুইটা জিনিস যে কোনো একটা ঘটতে পারে অথবা দুইটাই ঘটতে পারে। এখন দেখো সমকোণী ত্রিভুজ পাইলাম, সমকোণী ত্রিভুজ বাদ মানে নব্বই ডিগ্রি কোণ বাদে এই যে দুই পাশে যে দুইটা কোণ, এই দুইটা কোণের যে কোনো একটা কোণের মান দেওয়া থাকবে। যদি যে কোনো একটা কোণের মান, যেমন এখানে ষাট ডিগ্রি দেওয়া আছে, আচ্ছা তাহলে সমকোণী ত্রিভুজের যদি নব্বই ডিগ্রি বাদে দুইটা কোণের যে কোনো একটা কোণের মান দেওয়া থাকে, প্লাস এই যে তিনটা যে বাহু, এই এইটা একটা বাহু, এইটা একটা বাহু, এই একটা বাহু, তিনটা যে বাহু, তিনটা বাহুর যে কোনো একটা বাহুর মান যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারি? ত্রিকোণমিতিক সূত্র অ্যাপ্লাই করব বা ত্রিকোণমিতিক জিনিসটা অ্যাপ্লাই করব। আচ্ছা, আরেকটা হচ্ছে কি পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র কখন ইউজ করব? যখন তিন বাহুর দুই বাহুর মান দেওয়া থাকবে তখন আমি কি করতে পারি, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে তৃতীয় নম্বর বাহুর মান বের করতে পারি। যেহেতু আমার কি আছে অলরেডি লম্বের মান ষোলো দেওয়া আছে, তাহলে আমি ইজিলি কি করতে পারি, ভূমির মান বের করতে পারি। ভূমির মান কিভাবে বের করবো? এই যে সমকোণী ত্রিভুজের একটা কোণ এবং একটা বাহুর মান দেওয়া আছে। সমকোণী ত্রিভুজে যদি একটা কোণ এবং একটা বাহুর মান যদি দেওয়া থাকে, সেই বাহুটা লম্ব হতে পারে, ভূমি হতে পারে, অতিভুজ হতে পারে, যেটাই থাকুক, মোট কথা একটা কোণ এবং একটা বাহুর মান থাকতে হবে। যদি থাকে তাহলে আমরা কি করবো, ত্রিকোণমিতিক সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করব। আচ্ছা, তাহলে কিভাবে এখন অঙ্কটা করব? আচ্ছা, আহ খ কি দেওয়া আছে? দেওয়া আছে হলো এ সি সমান সমান ষোলো মিটার। আচ্ছা, আর এটা কি আছে, এ বি সি সমান সমান সিক্সটি মিটার। আচ্ছা, এখন আমার কি দরকার? ভূমির মান দরকার। এই যে ভূমির মান দরকার, এখন দেখো আমার কিসের মান আছে, লম্বের মান আছে, লম্ব। আচ্ছা, যখনই তোমার একটা কোণ একটা বাহুর মান দেওয়া থাকবে তখন তুমি কি করবে, ওই যে sine cos tan, sine cos tan কি আসতেছে, লতি ভূতি লঘু। এখন দেখো আমার কিসের মান দরকার, ভূমির মান দরকার। ভূমি আর এখানে আছে কি লম্ব, ভূমি এবং লম্ব কোথায় আছে? ভূমি এবং লম্ব আছে হলো আমার টেনে। তাহলে আমি কি লিখতে পারি যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি সি এ কি লিখতে পারি? আচ্ছা, তার মানে কি আমি টেন ইউজ করতে পারি, এই যে টেন এ বি সি। আচ্ছা, tan A B C, tan মানে কি লম্ব বাই ভূমি। লম্ব কি? লম্ব হচ্ছিল এসি, আর ভূমি কি? ভূমি হচ্ছিল আমার বিসি। তাহলে লিখতে পারি টেন সিক্সটি ডিগ্রি ইকুয়াল কি ষোলো। আচ্ছা, বিসি, বিসি ঠিক রাখলাম। তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান কত? টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমি কি লিখতে পারি, রুট থ্রি সমান সমান ষোলো ডিভাইডেড বিসি। তাহলে আমি কি করতে হবে, আর গ্রহণ করি। তাহলে কি আসতেছে, বিসি রুট থ্রি সমান সমান ষোলো। তাহলে কি বিসি সমান সমান ষোলো ডিভাইডেড রুট থ্রি। তাহলে এখন বিসি এর মান কত?
বিসি এর মান ষোলো ভাগ রুট থ্রি, নয় দশমিক চব্বিশ লিখলাম। তাহলে এটা কি নয় দশমিক চব্বিশ মিটার। তাহলে এটা কত পাচ্ছি? চব্বিশ, নয় দশমিক চব্বিশ। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে কি আমি ভূমির মানটা অলরেডি পেয়ে গেছি। তাহলে কি আমি এখন লিখতে পারি এরকম, তাহলে কি আমি লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, তাহলে হাফ ভূমি কি বিসি, উচ্চতা কি এসি, তাহলে হাফ বিসি এর মান কত নাইন পয়েন্ট টু ফোর, আর এসি এর মান কত ষোলো, তাহলে এইটা এটা কাটলে কত হয় আট, তাহলে এখন কত আসতেছে নয় দশমিক চব্বিশ গুণন আট, তিয়াত্তর দশমিক বিরানব্বই, তিয়াত্তর দশমিক বিরানব্বই বর্গ মিটার। তো আশা করি তোমরা খ নম্বর অঙ্কটা কি ভালোভাবে বুঝতে পারছো কিভাবে আমি ভূমির মানটা নিয়ে আসছি। এই ভূমির মানটা আমি কিভাবে নিয়ে আসছি, যেহেতু কি ছিল সমকোণী ত্রিভুজের একটা কোণ এবং একটা বাহুর মান ছিল, তাহলে কি আমি ইজিলি সাইন কস টেন লতিভূতি লঘু এটার সাথে যেটা মিলে সেটা ইউজ করে কি করছি আমি ভূমির মান বের করছি। ভূমির মান বের করার পরে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, আর আমি জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখন আমরা শিখব গ নাম্বার অঙ্ক। গ নাম্বার অঙ্ক কি বলতেছে, ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা নির্ণয় করো। আচ্ছা, কোনটা আমার সে বলতেছে আমার এ সি ডি, তার মানে এ সি ডি এইটার মান আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? পরিসীমা। আচ্ছা, পরিসীমা এখানে কি ক্লু, এটা তো একটা কি ত্রিভুজ, সেটা কোন ধরনের ত্রিভুজ সেটা চিত্র দেখে বুঝতেছি, এটা কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ হোক আর যে কোনো ত্রিভুজ হোক, সমকোণীয় হতে পারে, সূক্ষ্মকোণী ত্রিভুজ হতে পারে, তারপরে তোমার বিষমবাহু ত্রিভুজ হতে পারে, যে কোনো ত্রিভুজ হোক, কোণ ভেদে ত্রিভুজে তিন প্রকার আর বাহু ভেদে ত্রিভুজে তিন প্রকার, সে যে এই যে টোটাল যে ছয় প্রকার ত্রিভুজ, ছয়টা যে ত্রিভুজ, সব ত্রিভুজের একই ফর্মুলা পরিসীমা বের করা, সেটা হচ্ছিল কি ত্রিভুজের পরিসীমা, তার মানে কি এইখানে তোমার ছয়টা যে ত্রিভুজ, সেই ছয়টা ত্রিভুজের নাম লিখতে পারো। সমকোণী লিখতে পারো, সূক্ষ্মকোণী লিখতে পারো, স্থূলকোণী ত্রিভুজ লিখতে পারো, তারপরে কি তোমার বিষমবাহু ত্রিভুজ লিখতে পারো, সমবাহু ত্রিভুজ লিখতে পারো, সমদ্বিবাহু ত্রিভুজ লিখতে পারো। সব ত্রিভুজের পরিসীমার সূত্র কি? সব ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে হলো পরিসীমার সূত্র হচ্ছে হলো এ প্লাস বি প্লাস। আচ্ছা, পরিসীমা জিনিসটা কি? পরিসীমা বলতে বোঝাচ্ছে একটা বাউন্ডারি। বাউন্ডারি কেমন? আমাদের বাড়ি অথবা আমাদের যে ঘর থাকে, যেমন ধরো এরকম ঘর আছে আমাদের, তাহলে যদি আমি এই ঘরের কথা চিন্তা করি তাহলে এটা কি চার চারটা বাহু আছে। এই যে বাউন্ডারি, এই যে ঘরকে কেন্দ্র করে যেটা তৈরি আছে সেটা কি একটা পরিসীমা। এই যে এইটা এইটা এই চারটা বাহু যোগ করলে যেটা পাবা সেটা হলো কি পরিসীমা। যেমন এই যে আমার হোয়াইট বোর্ড, এই হোয়াইট বোর্ডের দিকে যদি খেয়াল করো, এখানে একটা দাগ, এই এখানে একটা বর্ডার আছে, উপরে একটা বর্ডার আছে, এইখানে একটা বর্ডার আছে, এইখানেও একটা বর্ডার আছে। তার মানে কি চারপাশে একটা বর্ডার আছে বা বাউন্ডারি আছে। এই যে বাউন্ডারি থাকলো, সেই বাউন্ডারিকে কি বলবো আমরা? সবসময় পরিসীমা বলবো। তার মানে ত্রিভুজেরও পরিসীমা আছে, চতুর্ভুজেরও পরিসীমা আছে, বৃত্তেরও পরিসীমা আছে। কিন্তু বৃত্তেরকে বৃত্তের পরিসীমা না বলে কি বলবো? বৃত্তের পরিধি। আচ্ছা, পরিধিকে কি বলতেছি আমরা? এক কথায় পরিসীমা বলতে পারি বা বা পরিধি বলতে পারি। তো আমি বুঝাতে পারছি আসলে বৃত্ত, আসলে যে কোনো ত্রিভুজের পরিসীমার সূত্র কি? A plus B plus C. তার মানে ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। সেই তিনটা বাহুর যোগফলের সমষ্টি হচ্ছে কি ত্রিভুজের পরিসীমা। এখন আমাকে বলতেছে কি ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা নির্ণয় করা। আচ্ছা, ত্রিভুজের এ বি সি তিনটা বাহু লাগবে। তিনটা বাহুর ক্ষেত্রে আমার অলরেডি কি এই বাহুর মান দেওয়া আছে, উচ্চতার মানটা আমার দেওয়া আছে, কিন্তু অপর যে দুইটা বাহু, এই দুইটা বাহুর মান আমার দেওয়া নাই। তাহলে এই দুইটা বাহুর মান আমাকে বের করতে হবে। যদি দুইটা বাহুর মান আমি বের করতে চাই তাহলে আমাকে কি ফর্মুলা ইউজ করতে হবে? আমি জানি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ হলে আমি কি করব? আমি একটু আলোচনা করি, যদিও ভিডিওটা একটু বড় হবে, তারপর আমি চাই এই এই যে পরিসীমা, এইরকম টাইপের চিত্র আসলো, এইরকম টাইপের চিত্র আসলেও কি করতে পারো যে একটা বাহুর মান দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে, কিন্তু তোমাকে কি করতে হবে? ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। সেক্ষেত্রে তুমি কি করবা সেটা আমি একটু ডিটেলস একটু আলোচনা করি। ভিডিওটা বড় হলেও যদি তোমরা ভালো করে বুঝ দেখতে পারো এবং বুঝতে পারো, তাহলে এইরকম টাইপের অঙ্ক আসলে তোমরা ইনশাল্লাহ কি করতে পারো, সলভ করতে পারবা।
এটা কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ যদি হয় তার মানে কি নব্বই ডিগ্রি কোণ। নব্বই ডিগ্রি কোণ হলে দুইটা জিনিস অ্যাপ্লাই করব, দুইটা জিনিসের যে কোনো একটা অথবা দুইটা। আচ্ছা, এটা কেমন? একটা পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব কি, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এই সূত্র কখন ইউজ করব? যখন আমার কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এই যে সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া থাকবে কিন্তু তৃতীয় বাহুর মান বের করব, তখন আমি কি করব? এই পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। আচ্ছা, এখন এই এই যে ত্রিভুজ এ সি ডি, এই ত্রিভুজের দেখা কি আছে? একটা কোণ, একটি কোণ, আর কি দেওয়া আছে? একটি বাহুর মান। এই যে একটি কোণ আর একটি বাহুর মান যদি দেওয়া থাকে তখন আমি কি করব? এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করব। কিভাবে? সাইন কস টেন লতিভূতি লঘু। যেমন ধরো এখানে কিসের মান দেওয়া আছে? এখানে হচ্ছে এসি মানে লম্বের মান দেওয়া আছে, কিন্তু আমার কিসের মান বের করতে হবে? ভূমির মান সাথে অতিভুজের মান। এখন এই লম্বকে কেন্দ্র করে, এই লম্বকে কেন্দ্র করে তুমি ভূমি নির্ণয় করো। দেখো লম্বের সাথে কি আছে? অতিভুজ। যদি লম্বের লম্বের মান আছে এবং কোণের মান দেওয়া আছে, তাহলে কি অতিভুজের মান বের করতে পারবা কিভাবে? এই সাইন যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি ইজিলি অতিভুজের মান বের করতে পারবা। আবার এই যে লম্ব আছে, লম্বের সাথে কি <clears throat> ভূমি দরকার? দেখো লম্বের সাথে ভূমি কোথায় আছে? টেনে আছে, তাহলে কি টেন অ্যাপ্লাই করলে তুমি ইজিলি ভূমির মান বের করতে পারবা। তো আমি আশা করি এইটা বুঝতে পারছো যে নব্বই ডিগ্রি থাকলে আমি কখন কোন সূত্র অ্যাপ্লাই করবো। পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো তখনই যখন দুইটা বাহুর মান দেওয়া থাকবে, তৃতীয় বাহুর মান আমি বের করতে পারবো। আর এটা কি একটা কোণের মান দেওয়া আছে এবং একটা বাহুর মান দেওয়া আছে, তাহলে ইজিলি আমি কি করতে পারি? এইটার সাথে এইটা, আবার এইটার সাথে এইটা কি করতে পারি? ক্যালকুলেশন করতে পারি। কিভাবে? এই যে সাইন কস টেন লতিভূতি লঘু ইউজ করে। আচ্ছা, তাহলে এখন কি করতে পারি যে এখানে একটা জিনিস লিখতে পারি যে এফ এ ডি সমান সমান এ ডি সি, কেন? একান্তর কোণ, একান্তর কোণ। আচ্ছা, তাহলে আর সাথে লিখলাম কি এফ এ ডি সমান সমান তিরিশ ডিগ্রি, তাহলে এ ডি সি সমান সমান তিরিশ ডিগ্রি। আচ্ছা, এখন কি লিখতে পারি?
তাহলে এ ডি সি সমকোণী ত্রিভুজ এ। আচ্ছা, এখন তুমি লম্বের সাথে কাকে ধরতে চাচ্ছ, অতিভুজ বের করবো আগে না ভূমির মান বের করবো, সেটা তোমার খুশি। আমি তাহলে লম্বের সাথে কি করে ভূমির মানটা বের করি। তাহলে কি লম্বের সাথে যদি ভূমির মানটা বের করি তাহলে কি আসতেছে টেন। তাহলে টেন এ ডি সি সমান সমান কি জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছিল আমার এসি, ভূমি কোণটা হচ্ছিল আমার ডিসি। আচ্ছা, টেন এ ডিসি কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর এসি এর মান কত ডিগ্রি? এসি এর মান হচ্ছে ষোলো, ডিসি কত? ডিসির মান তো দেওয়া নাই, বের করতে হবে। তাহলে টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এটা ওয়ান ডিভাইডেড রুট থ্রি সমান সমান ষোলো ডিভাইডেড ডিসি, গুণ করলে কি আসে ষোলো রুট থ্রি। তাহলে ডিসি এর মান কত? ষোলো গুণন রুট থ্রি, সাতাইশ দশমিক একাত্তর, সাতাইশ দশমিক একাত্তর মিটার। আচ্ছা, তাহলে আমি কি করলাম, ডিসি এর মান হচ্ছিল সাতাইশ দশমিক একাত্তর মিটার পাইলাম। আচ্ছা, এটা পাইছি। এখন লম্বের মানও আমি কি পাইছি? পাইছি। এখন তোমার ইচ্ছা, ওই যে নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি কোণ যদি হয় তাহলে কি দুইটা বাহুর মান পাইছি, এন্ড দুইটা বাহুর যদি তুমি মান পেয়ে থাকো তাহলে কি অবশ্যই তৃতীয় বাহুর মান বের করতে পারি। তৃতীয় বাহুর মান কিভাবে বের করবো? পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেও বের করতে পারি। আর যদি মনে করো যে না, আমি একটা কোণের মান এবং একটা কি আছে দুই বাহুর যে কোনো একটা বাহুর মান ধরে আমি সাইন কস টেন দিয়ে করতে পারি, সেটাও করতে পারো। আচ্ছা, যেহেতু আমি এটা দিয়ে করছি তাহলে এখন আমি কি করি, আপাতত আমি পিথাগোরাসের সূত্র দ্বারা অ্যাপ্লাই করি। তাহলে কি লিখবো, আমরা জানি, আমরা জানি কি এ ডি স্কয়ার সমান সমান A C square plus C D square. আচ্ছা, এসি এর মান কত? ষোলো স্কয়ার, আর সিডি এর মান কত? সাতাইশ দশমিক একাত্তর স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন কত আসে?
আচ্ছা, গুণন সাতাইশ দশমিক একাত্তর, একটা আসতেছিল, এটা আসতেছে হলো তোমার সাতশো সাতষট্টি দশমিক বিরানব্বই আর ষোলো গুণন ষোলো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন যোগ সাতশো সাতষট্টি পয়েন্ট বিরানব্বই, তাহলে হলো কত? এক হাজার তেইশ দশমিক বিরানব্বই। আচ্ছা, তাহলে কি এডি স্কোয়ার ওই পাশে গেলে কি হয়? রুট, তাহলে রুট করলে কত আসে? একত্রিশ দশমিক নিরানব্বই মিটার। আচ্ছা, এডি এর মান পাইলাম, তাহলে এখন আমি কি করতে পারি? যেহেতু আমি এডি এর মানও পাইছি, সেক্ষেত্রে আমি কি লিখতে পারি যে ত্রিভুজ, আচ্ছা ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা হচ্ছিল কি লিখতে পারি? এসি যোগ সিডি যোগ এডি। আচ্ছা, এসি হচ্ছিল ষোলো আর সিডি, সিডি হচ্ছিল সাতাইশ দশমিক একাত্তর আর এডি এর মান হচ্ছিল একত্রিশ দশমিক নিরানব্বই। আচ্ছা, একত্রিশ দশমিক নিরানব্বই মানে কি বত্রিশ। তারপর আমি কি লিখলাম? একত্রিশ দশমিক নিরানব্বই রাখলাম, তাহলে সাতাইশ দশমিক একাত্তর যোগ ষোলো কি পঁচাত্তর দশমিক পঁচাত্তর দশমিক সাত মিটার। এটা কি আমার উত্তর।